আর গোপন থাকবো না, চিচিং ফাক হয়ে যাইব, আর গোপন রাখবো না, ব্যবসা বন্ধ হয়ে যাইব গা। মোল্লা সাধারণ মানুষে ধরবো যে দেখেন। আর সবাইকে অনুরোধ করি, এক কোরআনের তাফসির পইরা অনুবাদ পইরা কোনোদিন তর্কে লিপ্ত হবেন না। ওহাবি হন, খারিজি হন, সুন্নি হন, যেই হন, মিনিমাম ছয় থেকে সাতটা অনুবাদ পড়বেন, ছয় থেকে সাতটা তফসির পড়বেন, তখন দেখবেন কোরআনের অনুবাদে পুকুর চুরি হয় নাই, সমুদ্র চুরি হইছে, সমুদ্র চুরি হইছে। দেখবেন কোরআনের আয়াত সবখানে এক আছে, পাঁচটা অনুবাদে পাঁচ রকম অর্থ কইরা থুয়া দিছে। কেউ সালাতের অনুবাদ করছে কোরআন, কেউ ফজরের অনুবাদ কইরা থুইছে নামাজ, কেউ রুহের অনুবাদ করছে জিব্রাইল, কেউ আমানুর অনুবাদ করছে মমিন, কেউ মমিনের অনুবাদ কইরা থুইছে বান্দা। মানে হজবর অবস্থা, একেরে ডাইলে চাইলে খিচুড়ি বানায় থুইছে। এর জন্য মিনিমাম পাঁচটা অনুবাদ পড়বেন, তারপরে টের পাইবেন।